যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডুবে রক্তপাতে সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে একান্তে যার হাসির কথা হাসেনি যে টেলিফোন আসার কথা আসেনি অপেক্ষমান বুকের ভিতর কাঁসুর ঘন্টা শাঁখের উলু একশো বনের বাতাস একটা গাছে হুলু আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলে মত্ত নাচে এখনো কি ডাকার সাজে সাজিনি যে টেলিফোন বাজার কথা বাজেনি কৃষ্ণা যেন জলের ফোঁটা বাড়তে বাড়তে বৃষ্টি বাদলে তৃষ্ণা যেন ধূপের কাঠি গন্ধে আঁকে সুখের আদল খা খা মনের সবটা খালি মরা নদীর চড়ার বালি অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালে তাই প্রহরবিহীন আজীবন ও সর্বজনীন সবার বুকে পদ্ম কেবল পর্দানসীন স্বপ্নকে দেয় সর্বশরীর সমক্ষে সে ভাসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না